তাহলে আপনারা দেখলেন যে সব রকম উপাদান ছিল এইরকম উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করা সোনালী খাতুনকে। উপাদান তৈরি করেছে কে, ঘৃণার পরিবেশ তৈরি করেছে কে, ক্ষমতার অপপ্রয়োগ করেছে কে, এবং সমস্ত রকম যে প্রসিডিয়ার আছে সেটাকে লঙ্ঘন করেছে কে এবং কারা? ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকার। আমরা রাজ্য সরকার পাশে দাঁড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে তার পাশে এই লড়াইয়েতে, এই সংগ্রামে। পশ্চিমবঙ্গ আমাদের পরিযায়ী শ্রমিক পর্ষদ, কল্যাণ পর্ষদ আছে, যেটা West Bengal Migrants Welfare Board, এবং তার সভাপতি মাননীয় সাংসদ সমীরুল ইসলাম এই লড়াই, এই সংগ্রামে সবসময় ছিল। এবং আপনারা জানেন যেভাবে সোনালী খাতুনকে তারা রাতারাতি বাংলাদেশ পাঠিয়ে দিল, অনেক সময় এই যখন মামলা করতে গিয়ে আমাদের হেবিয়াস কর্পাসও করতে হলো। ফলে যাতে এই যে এরকম একটা কারচুপি করা, যাতে সে তার থেকে তাকে বাঁচানো যায়, ন্যায় বিচার যাতে সে পেতে পারে। অদ্ভুতভাবে ভারতীয় জনতা পার্টি চিত্রনাট্য তো তারাই তৈরি করেছেন। এই যেমন তার জন্ম বছর নিয়েও তারা ডেটাকে ফ্যাব্রিকেট করেছে, মানে ভুল তথ্য বিভ্রান্তি দেয়া, এটাতেই বিজেপি কিন্তু দারুণ এক্সপার্ট। যাই হোক, সত্য প্রকাশ হয়েছে, কিন্তু সোনালী অনেক কষ্ট পেয়েছে, শুধু কষ্ট নয়, অপমানিত। আজকে আমরা দেখছিলাম ভারতীয় জনতা পার্টির বিভিন্নভাবে অনুপ্রবেশ নিয়ে খুব লাপালাপি করে। ভোট এলেই অনুপ্রবেশ, ভোট এলেই রোহিঙ্গা, ভোট এলেই একেবারে বাংলাদেশ। এটা তো দেখলেনই পরিযায়ী শ্রমিকদের কেমন করলো। তাতে দেখা যাচ্ছে যে বিজেপির নেতৃত্ব যারা আছেন তারা কি, তাহলে তাদের পরিচয়পত্র দুটি রাষ্ট্রে রয়েছে, ভারতবর্ষেও রয়েছে এবং বাংলাদেশে রয়েছে। একটি উদাহরণ দিই অন্তত, বিজেপির পঞ্চায়েত সদস্য সুভাষচন্দ্র মণ্ডল ভারতেও আছেন, বাংলাদেশেও আছেন, দু জায়গায় কিন্তু ভোটার আইডি কার্ড আছে। তিনি স্বরূপনগরে তিনি রয়েছেন নির্বাচিত পঞ্চায়েত স্তরে, আর বাংলাদেশে সাতক্ষীরা জেলাতে সুভাষ মণ্ডল হিসেবে রয়েছেন। এখানে সুভাষচন্দ্র মণ্ডল স্বরূপনগরে, সাতক্ষীরা যেটা বাংলাদেশে রয়েছে সেখানে সুভাষ মণ্ডল হিসেবে তার নামটা রয়েছে, দু জায়গা আইডেন্টিটি। এরা অনুপ্রবেশ ইত্যাদি নিয়ে বলছে। এবং এই সমস্ত দু জায়গায় দু রাষ্ট্রে নাগরিকত্ব ছিল তার সিটিজেনশিপ, তা সত্ত্বেও সে কিন্তু ভারতবর্ষে নির্বাচনে দাঁড়ালো। 100 নম্বর বুথ থেকে তিনি পঞ্চায়েত নির্বাচনে 2023 সালে দাঁড়ালেন এবং সেখান থেকে আবার জয়ীও হয়েছে, মানে তথ্য লুকিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এইটা নিয়ে কি ব্যাখ্যা করবেন, এটা আমাদের প্রশ্ন।
রানাঘাটের আরেকটি উদাহরণ দিই, কিরকম পরস্পর বিরোধী, কি তাদের মনের বাসনা, কি উদ্দেশ্য, স্বার্থপর, সবটাই নিজেদের স্বার্থ। রানাঘাটের সাংসদ নির্বাচিত হয়েছেন কিন্তু জগন্নাথ সরকার, তিনি কি কি বলেছেন তার নির্বাচনের যখন প্রাককালে প্রচারেতে জানি না, কিন্তু এখন বলছে বাংলা এবং ভারতবর্ষ এবং বাংলাদেশ মধ্যে সীমান্ত আর থাকাই উচিত নয়, দুটোকে মার্জ করে দেওয়া উচিত। স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রে যিনি রয়েছেন অমিত শাহকে তিনি এটা নিয়ে বলেছেন? অমিত শাহকে বলেছেন কি এই বিষয় নিয়ে, তার বক্তব্যটা কি? তবে সাসপেন্ডও হলো না, শোকজও হলো না, এরকম কথা বললে কেন? বিজেপিও জিজ্ঞেস করলো না, কেন্দ্রের বিজেপিও জিজ্ঞেস করলো না, সবাই নীরব রয়ে গেলেন। এই যে অনুপ্রবেশের কথা যেটা আছে, আমরা দেখেছি এবং আপনাদের আগেও পূর্বে বলেছি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ যথার্থভাবে অনেক আগে এই দৃষ্টি আকর্ষণ করেছেন যে এসআইআর এই বিষয়টা যেমন বাংলায় কেন শুধু হচ্ছে, অনুপ্রবেশ অনুপ্রবেশ রোহিঙ্গা বাংলাদেশি বলল, তাহলে উড়ে তো আসছে না কেউ একবারই বাংলায়, রোহিঙ্গারা কি করে উড়ে আসবে? কিন্তু মাঝখানে কয়েকটি রাজ্য আছে উত্তর পূর্ব ভারতে, ওইখানে কিন্তু আপনারা দেখছেন যে এই কাজটি হচ্ছে না। যেমন ত্রিপুরাতে হচ্ছে না, ত্রিপুরাতে আবার কার সরকার? বিজেপি, ডাবল ইঞ্জিনের সরকার, কিন্তু সবচেয়ে বেশি অনুপ্রবেশ ওখানে দেখা যাচ্ছে। এবং ওই অনুপ্রবেশ শুধু 2025 সালে তথ্য বলছে অক্টোবর মাসে প্রায় 22 জন বাংলাদেশি গ্রেফতার হয়েছে। তাহলে দুটি কথা, এক হচ্ছে এসআইআর হওয়া উচিত না কিনা বলুন, ওখানে হওয়া উচিত। দ্বিতীয়ত বর্ডার ফেন্সিংটা হওয়া উচিত কিনা, বর্ডার আরো স্ট্রেংথেন করা উচিত কিনা, শক্তপোক্ত করা উচিত কিনা। কিন্তু ভারতীয় জনতা পার্টি শুধু বাংলার সরকারকে দোষারোপ করে যে বাংলার মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত অনুপ্রবেশ হয়ে যাচ্ছে। ত্রিপুরাতে 11 জন, এই যে 22 জন বাংলাদেশি ধরা পড়েছে, এর মধ্যে 11 জন মাত্র 2000 টাকা দিয়েছে। কাকে দিয়েছে? সীমান্ত পেরোনোর জন্য কে রয়েছে? একটা সিকিউরিটি ফোর্স রয়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে। 2000 টাকা দিয়ে গলিয়ে ভিতরে ত্রিপুরায় চলে এলো তারা বাংলাদেশ থেকে। কি বলবেন কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক? এইরকম যারা ঘুষ নিয়েছেন চলে এসছেন, বর্ডারটা পোরাস ছিল চলে এসছেন ত্রিপুরাতে, কিন্তু ত্রিপুরাতে এসআইআর হবে না রাজনৈতিক কারণ। স্থানীয়